শিক্ষা সংক্রান্ত আপডেটগুলো পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করুন। নমস্কার, আপনি দেখছেন EduTech Tanmay চ্যানেল। Ropa দু হাজার উনিশের আবার একটি Clarification বের হলো সমস্ত নন গভর্নমেন্ট এইডেড এবং স্পন্সার্ড এডুকেশনাল ইনস্টিটিউশনগুলোর জন্য, যা স্কুল এডুকেশন ডিপার্টমেন্টের সেকেন্ডারি ব্রাঞ্চ থেকে দেওয়া হয়েছে। কোনো শিক্ষক বা শিক্ষিকা পে ম্যাট্রিক্সে ওনার অ্যাপ্লিকেবল লেভেলে একেবারে লাস্ট পে ম্যাক্সিমাম পেতে পৌঁছে গেলে ওনার ওই বেসিক পেয়ের উপর ওই এমপ্লয়িকে ম্যাক্সিমাম আরও ছয়টি ইনক্রিমেন্ট দেওয়া যাবে ওই সেম লেভেলে, তবে কোনো মতেই তা যেন দুই লাখ এক হাজার টাকার বেশি না হয়ে যায়। উদাহরণ হিসেবে ধরুন, Ropa দু হাজার উনিশের পে ম্যাট্রিক্সে লেভেল ষোলোয় থাকা কোনো টিচারের বেসিক পে একেবারে লাস্ট সেল তেত্রিশ নম্বর সেলে গিয়ে বেসিক পে হলো এক লক্ষ চুয়াল্লিশ হাজার তিনশো টাকা। দেখা গেল ওই টিচারের সার্ভিস আরও কয়েক বছর বাকি আছে, সেক্ষেত্রে ওই বেসিক পেয়ের ওপর ম্যাক্সিমাম আরও ছয়টি ইনক্রিমেন্ট, যেটা তিন পার্সেন্ট হারে দেওয়া হয়, তবে কোনো মতেই তা যেন বেসিক পে দুই লক্ষ এক হাজার টাকা ছাড়িয়ে না যায়। এই থ্রি পার্সেন্ট হারে ইনক্রিমেন্ট ক্যালকুলেট করতে গিয়ে পঞ্চাশ বা তার বেশি সংখ্যা এলে পরের একশোতে রাউন্ড করা হবে এবং পঞ্চাশের কম হলে আগের একশোতে রাউন্ড করে নেওয়া হবে। এই সংক্রান্ত বেনিফিট এতদিন গভর্নমেন্ট এমপ্লয়ীদের জন্য ছিল, এবার তা গভর্নমেন্ট এইডেড এবং স্পন্সার্ড স্কুলগুলোর টিচারদের জন্য দেওয়া হলো।